নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha-র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। narak chaturdashi, ভূত চতুর্দশী, যম চতুর্দশী বা ধর্মরাজ পূজাতে চোদ্দ শাক খাবার যে বাঙালিদের নিয়ম রয়েছে, এই চোদ্দ শাক কি কি? আর চতুর্দশীতে 14 বাতি দেওয়ারও নিয়ম রয়েছে। চোদ্দ শাকের বাংলা নাম হলো ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দে, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সাঞ্চে, পলতা, গুলঞ্চ, ভাটপাতা, শুলফা এবং শুশনি শাক। এই 14টি শাক একসাথে চতুর্দশীতে খাওয়া হয় চোদ্দ শাক হিসেবে। এটা আমাদের শাস্ত্র অনুসারে একটি নিয়ম।
কার্তিক মাসের কৃষ্ণপক্ষের 14তম দিন অর্থাৎ ধনতেরাসের পরের দিন narak chaturdashi, ভূত চতুর্দশী। এটি যম দীপ দানের জন্য অত্যন্ত প্রসিদ্ধ। অর্থাৎ এই বিশেষ দিনে সংসারের মঙ্গল কামনায় এবং অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যমরাজের উদ্দেশ্যে বাড়ির দক্ষিণ দিকে চারমুখী প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো, এই narak chaturdashi তিথিতে আমরা যে কাজগুলি ভুলেও করব না এবং নরক চতুর্দশীর কিছু পৌরাণিক কাহিনী বা মাহাত্ম্য। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। narak chaturdashi এই নামকরণের পেছনে যে কাহিনী লুকিয়ে আছে সেটি হলো, পুরাকালে এই বিশেষ দিনেই নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। তারপর থেকে এই দিনটি নামকরণ হয়েছে narak chaturdashi. সনাতন হিন্দু ধর্মে কার্তিক মাস অত্যন্ত প্রিয় মাস ভগবান শ্রীহরির এবং মা লক্ষ্মীর। এই বিশেষ মাসে বিশেষ করে 5 দিন ব্যাপী দীপাবলি উৎসবের সময় গঙ্গা স্নানের মাহাত্ম্য রয়েছে। আর narak chaturdashi তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গায়ে তেল মেখে গঙ্গা স্নান করতে বলা হয়। কারণ সনাতনীরা বিশ্বাস করেন এই বিশেষ দিনে মা গঙ্গা জলে বাস করেন এবং দেবী লক্ষ্মী বাস করেন তেলে। ভূত চতুর্দশী তিথিতে 14 প্রদীপ জ্বালানো আমাদের 14 পুরুষের উদ্দেশ্যে, পিতৃপুরুষদের উদ্দেশ্যে এবং চোদ্দ শাক খাওয়ার রীতি বাঙালিদের মধ্যে দেখা যায়। তবে narak chaturdashi তিথি শুধুমাত্র বাঙালিরাই পালন করে তা কিন্তু নয়। সনাতন ধর্মাবলম্বীরা বাঙালি অবাঙালি নির্বিশেষে এই বিশেষ দিন পালন করে। narak chaturdashi তিথিতে বাড়িতে ময়দার তৈরি চারমুখী প্রদীপ অবশ্যই তৈরি করুন এবং জ্বালান দক্ষিণ দিকে।
আপনার বাড়ির দক্ষিণ দিকে। আরও একটি বিষয়, narak chaturdashi তিথিতে আপনার ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। অপরিষ্কার অপরিচ্ছন্ন একদমই থাকবেন না। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবেন, যমরাজও অসন্তুষ্ট হন। যমরাজ হলেন সূর্যপুত্র। narak chaturdashi বা ভূত চতুর্দশী তিথিতে আপনার বাড়ির সমস্ত জঞ্জাল, সেটি ছেঁড়া জুতো, ছেঁড়া কাপড়, এছাড়াও ভাঙা বাসনপত্র, আবর্জনা, যে কোনো ধরনের ভাঙা দোমড়ানো মোচড়ানো জিনিস যেগুলো ব্যবহার হয় না, সেগুলো বাড়ি থেকে বিদায় করুন। আপনার বাড়ির নরক দূর করুন। এটি কিন্তু নরক চতুর্দশীর প্রধান মাহাত্ম্য। এই কারণে এই কাজটি আপনাকে করতে হবে। তারপরে প্রত্যেকটি স্থানে একটি করে প্রদীপ দেবেন। narak chaturdashi তিথিতে বাড়ির ড্রেন পরিষ্কার করতে বলা হয় এবং ড্রেনের পাশে একটি প্রদীপ জ্বালাতে বলা হয়। narak chaturdashi তিথিতে সবসময় প্রদীপ জ্বালাবেন। একটি হলেও প্রদীপ জ্বালান, কিন্তু এই দিন ঘরবাড়ি অন্ধকার রাখবেন না, সংসারে অমঙ্গল হবে। narak chaturdashi তিথিতে কখনো ঝগড়া অশান্তির মধ্যে নিজেকে জড়াবেন না। পারিবারিক কলহ, মনোমালিন্য এগুলোর মধ্যে নিজেকে জড়াবেন না। narak chaturdashi তিথিতে সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করুন। এছাড়াও এই দিনে আমিষ জাতীয় খাবার বর্জন করুন, সম্পূর্ণভাবে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করুন। narak chaturdashi তিথিতে আপনাদের আরও একটি কাজ করতে হবে। এই দিনে কখনোই অবলা প্রাণীদের ক্ষতি করবেন না, তাদের মারবেন না। এছাড়াও গাছপালা অযথা কাটবেনও না, পাতা ছিঁড়বেনও না। এই বিশেষ নিয়মটি অবশ্যই পালন করবেন, আপনার নিজেরই মঙ্গল হবে। narak chaturdashi তিথিতে বলা হয় ঘরের বাইরে একটি প্রদীপ জ্বালাতে। এটি করা অত্যন্ত শুভ। এতে আমাদের পিতৃপুরুষরা, পূর্বপুরুষেরাও সন্তুষ্ট হন। এই কাজটিও করুন, একদমই করতে ভুলবেন না। narak chaturdashi বা ভূত চতুর্দশীতে আপনার সংসারের নেগেটিভিটি দূর করার বিশেষ উপায় জানব, খুব সহজ এবং সাধারণ উপায়। কার্তিক মাস হিন্দু ধর্মে অত্যন্ত প্রিয়। এই মাস ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর প্রিয় মাস। 5 দিন ব্যাপী দীপাবলি উৎসব অনুষ্ঠিত হয় কার্তিক মাসে। এই দীপাবলি উৎসবের প্রথম দিন হল ধনতেরাস বা ধন ত্রয়োদশী এবং দ্বিতীয় দিন হল narak chaturdashi বা ভূত চতুর্দশী। বলা হয় হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে নরকাসুরকে এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন। এছাড়া এও বলা হয় এই বিশেষ দিনে পবনপুত্র হনুমানজি 14 বছরের বনবাসের পরে শ্রীরামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসেন, তার সংবাদ অযোধ্যাবাসীদের দিয়েছিলেন। ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই উৎসব বিভিন্ন নিয়মে আলাদা আলাদাভাবে পালিত হয়। আমরা যেমন ভূত চতুর্দশী পালন করি, ভারতবর্ষের অন্যান্য স্থানে এর নাম কিন্তু বিভিন্ন রকম রয়েছে এবং আচার নিয়মও আলাদা আলাদা। বলা হয় কার্তিক মাসের এই বিশেষ দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তেল মাখতে, তেল মেখে গঙ্গার জলে স্নান করতে। সনাতনীরা বিশ্বাস করেন নরক চতুর্দশীর দিনে মা লক্ষ্মী তেলে বাস করেন এবং দেবী গঙ্গা জলে বাস করেন। এই কারণেই এই বিশেষ নিয়ম। এছাড়া যারা নরক চতুর্দশীর দিনে বাড়িতেই স্নান করবেন, তারা স্নানের জলে ফিটকিরি মিশিয়ে স্নান করুন। ফিটকিরি নেতিবাচকতা ধ্বংস করে, ঘরে ইতিবাচক শক্তির আগমন ঘটায়। নরক চতুর্দশীর দিনে বহু সনাতনীরা বাড়িতে, বিশেষ করে আপনার বাথরুমে ফিটকিরি রাখেন এবং সেটি শেষ হলে আবার নতুন করে সেটি রাখা হয়। নরক চতুর্দশীর এই বিশেষ নিয়ম আপনারাও করতে পারেন। নরক চতুর্দশীর দিনে সূর্যপুত্র মৃত্যুর দেবতা যমরাজকে সন্তুষ্ট করার জন্য প্রদীপ প্রজ্বলন করা হয়। বাড়ির দক্ষিণ দিকে একটি চতুর্মুখী প্রদীপ জ্বালান। এই প্রদীপ মাটির না হয়ে যদি ময়দার হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আপনি নিজে হাতেই এই প্রদীপ তৈরি করুন। নরক চতুর্দশীকে ছোট দীপাবলিও বলে। যমরাজকে তুষ্ট করার এই প্রথা বহু প্রাচীনকাল থেকেই চলে আসছে। অনেকে নরক চতুর্দশীতে ঘরবাড়ি পরিষ্কার করে মা লক্ষ্মীর পুজো করেন, আপনিও করতে পারেন। সনাতন হিন্দু ধর্মে যে কোনো উৎসব অনুষ্ঠানে পুজোতে কর্পূরের ব্যবহার হয়। কর্পূর ইতিবাচক শক্তির ভালো উৎস। এই দিনে মা লক্ষ্মীর পুজো করার সময় মাকে কর্পূর অবশ্যই দেবেন, অর্থাৎ মায়ের পুজোতে প্রদীপ জ্বালানোর সময় কর্পূর অবশ্যই জ্বালাবেন। এতে আপনার জীবন থেকে ঝামেলা দূর হবে। কর্পূর আপনার ঘরের পরিবেশকে শুদ্ধ করবে, ঘরের সমস্ত নেগেটিভিটিকে শোষণ করবে। ধনতেরাসের দিনে আপনারা যে ঝাড়ু কিনেছেন, নরক চতুর্দশীর দিনে সেই ঝাড়ু ব্যবহার শুরু করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।